আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। আমরা আলে ইমরানের একশত সাত নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা আট নং আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। এই আয়াতটি যদিও ছোট, তারপর এর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো আপনার জানা অত্যন্ত জরুরি। এর জন্য আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা আয়া, তাজা লামকে ধরবে, তা লামজের তিল, লামের পর জজম রয়েছে, এই চিহ্ন আমরা জজম, জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে আমরা বলবো তা লামজের তিল, কাফ জবর কা, তিল কা, তিল কা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, ইয়া খারা জবর ইয়া। তাহলে আমরা দুইটাকে এক আলিফ করে টেনে পড়বো। তাহলে বলবো আয়া, তিলকা আয়া, তিলকা আয়া। তাজা লামকে দেবে, তা লাম পেশ তুল। এই যে লামের পরে তিন দাঁত দেখতেছেন, তিন দাঁত নাম হলো তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে আয়াতুল, লাম খারা জবর ল। আমরা এখানে লা না পড়ে ল পড়ব। কেন পড়ব দেখেন, যদি আল্লাহর শব্দের ডানে যদি পেশ থাকে তাহলে আল্লাহর শব্দের লামটাকে আমরা পুর করে পড়বো, মোটা করে পড়বো। তাহলে বলবো ল, লা না পড়ে পড়বো ল, তাহলে বলবো আয়াতুল ল। আর লামের পর যেহেতু খারা জবর তাহলে একালিফ টান, হাজের হি, আয়াতুল্লাহি, তিলকা আয়াতুল্লাহি। নুন তা জবর নাত, জজমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। নাত, লাম পেশ লু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, নাত লু, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান। তাহলে আমরা দুইটাকে এক আলিফ করে টেনে পড়বো, তাহলে বলবো নাত লু হা। তাহলে আমরা জানতে পারলাম যদি জবরের বাম পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, আবার জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। এই দুটো মনে রাখবেন। নাত লু হা, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা। আইন জবর আ, চাপ দে আ, লামিয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, আলাইকা, আলাইকা। বা যা আবার লামকে হবে, লামের জসম রয়েছে, বা লামজের বিল, এই যে আলিফের উপর কিচ্ছু নেই, যে আলিফ বাদ, তাহলে বা লামজের বিল, হা কফ জর হাক, বিল হাক, কফ জের কি, বিল হাক কি, বিল হাক কি। এই যে উপরে তাসিদ রয়েছে তাহলে কফ দুইবার উচ্চারণ হবে, তাহলে বলবো বিল হাক কি, আলাইকা বিল হাক কি। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, বলেন তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হাক্কি। এরপরে ওয়াও জর ওয়া, মিম জা লাম কে মিম লাম জর মাল, ওয়া মাল, লাম খারা জবর ল, ওয়া মাল ল। দেখেন এই একই কথা, যদি আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে, লা না পর ল পড়তে হবে। তাহলে বলবো ওয়ামাল ল, হা পেশ হু, ওয়ামাল হু, ওয়ামাল হু, ইয়া পেশ ইউ, রয়া জের রি, জেরের বাম পাশে জজমলায়া একালিফ টান ইউরি, ওয়ামাল্লাহু ইউরি, দাল পেশ দু, ওয়ামাল্লাহু ইউরিদু, ওয়ামাল্লাহু ইউরিদু, জলাম পেশ জুল, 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 মিম লাম দুই জর মাল, জুল মাল, জুল মাল। দেখেন জ কে নরম করে উচ্চারণ করতে হবে, জ জ জিহ্বার আগা ওপরে দুই আগার সঙ্গে লেগে, তাহলে বলবো জুল মাল, লাম লাম জের লিল, জুল মাল লিল, জুল মাল লিল, আইন খাড়া জবর আ, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান, তাহলে বলবো জুল মাল লিল আ, আইন চাপ দিয়ে পড়তে হবে। তাহলে আমরা বলি ওয়ামাল্লাহু ইউরিদু জুল মাল লিল আ, লাম জবর লা, আলা, মিম যা ইয়া কে ধরে মিমি আজের মি, জেরের বাম পাশে জজমলায়া একালিফ টান আলামি, নুন জবর না, আলামিনা, আলামিনা। এখন যদি অক্ফ করি তার নুনের পর সাকিন দেব, মিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটা মাদ্দা আরজি, অর্থাৎ যেই হরফটা এক আলিফ টেনে পড়তে হয়, এই যে মিমিয়া জের মি, জেরের বাম পাশে জজমলা ইয়া এক আলিফ টান, তাহলে যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে তাহলে এই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, এটা নাম হলো মাদ্দা আরজি। তাহলে বলবো আলামিন যুলমাল লিল আলামিন। আমার সাথে বলেন ওয়ামাল্লাহু ইউরিদু যুলমাল লিল আলামিন। আপনি যদি আমার এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর আমি বাকারার পাঠগুলো প্লেলিস্ট আকারে দিয়েছি, যদি আপনারা বাকারার পাঠগুলো শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি আপনারা সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন যদি বাকারার সমস্ত পাঠ দেখতে পারেন।
কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে কায়দা যত মূলনীতি রয়েছে সমস্ত মূলনীতি বলে দিই, যাতে আপনাদের জন্য সহজ হয়, আপনি যেন সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন, অথবা শুধু কালার বোর্ড না, যে কোনো কোরআন যেন সহি শুদ্ধভাবে পড়তে পারেন। এই কারণে আমি ভিডিওগুলোতে সব ভিডিওতে আমি কায়দার মূলনীতিগুলো বলে দিই। আর আলে ইমরানের পাঠগুলো দেওয়া আছে প্লেলিস্ট আকারে, সেগুলো দেখতে পারেন। আর সবচেয়ে ভালো হবে যদি আপনারা কায়দা পাঠগুলো দেখেন। কায়দা আমার দুইটা পড়ান আছে, পড়ানো রয়েছে, একটা নাদিয়াতুল কোরআন আর একটা এসো কুরআন শিখি। যদি আপনারা এসো কুরআন শিখি প্রথমে পড়েন, এরপর নাদিয়াতুল কোরআন এটা পড়েন, তাহলে আপনাদের অনেক ফায়দা দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।